707 bhoot lane.
707 bhoot লেনে আজকের অডিও স্টোরি গুলবকাওলির বাঘ, কাহিনী অমিতাভ পাল। গুলবকাওলির বাঘের কথাটা আমি প্রথম শুনি মাইকি বাগিয়ার কাছে একদল সাধুর মুখে। আদিবাসীদের ছোট গ্রাম ভিন্দওয়াল, মূলত গোন্দ উপজাতির মানুষের বাস। অমরকণ্টক থেকে একটু ভেতরে, চারপাশে শাল, আমলকি আর ভেলার গভীর জঙ্গল। একটা মিশনারি সংগঠন আদিবাসীদের কল্যাণের জন্য অনেকদিন ধরে কাজ করছে এখানে। তাদের মেডিকেল সার্ভিসের ছোট্ট একটা ইউনিট আছে ভিন্দওয়ালে। জঙ্গলের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আরও কয়েকটা ছোট ছোট গ্রাম। ঘরে ঘরে কেরোসিনের কুপি বা লণ্ঠন জ্বলে। অল্প কিছুদিন হলো আমি এখানে এসেছি ডাক্তার হিসাবে। খুবই ছোট ইউনিট। হরিহর বাস্কে নামে একজন আদিবাসী যুবক আমার অ্যাসিস্ট্যান্ট কাম কম্পাউন্ডার। এখানে রোগ ভোগ আছে, কিন্তু রোগী টোগী বিশেষ নেই। আধুনিক চিকিৎসার সুযোগ নেওয়ার চেয়ে আদিবাসীদের বেশি আগ্রহ ওঝা, গুনিন আর টোটকার দিকে। বেডের একমাত্র রুগীটা যখন দুপুরের আগে কাউকে কিছু না বলে সটকে পড়ল, তখন আমিও ভাবলাম, তবে শুধু শুধু বসে থাকা কেন, তার চেয়ে একটু ঘুরে আসি। ইচ্ছে ছিল নর্মদা মন্দির ঘুরে আবার ফিরে আসব হাসপাতালে। মন্দিরের দিকটা লোকজনের ভিড় দেখে সোজা হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে একটা বড় পুকুরের ধারে এসে পড়লাম। পুকুরের কাকচক্ষু জল কাঁপছে তিত্তির করে, পড়ন্ত সূর্যের আলোয় ঝিকমিক করছে। একটা রাস্তা সোজা চলে গেছে জঙ্গলের মধ্যে, দুপাশে শাল গাছের সারি। হাঁটতে লাগলাম আপন মনে। হঠাৎ নাকে এসে লাগলো একটা মিষ্টি গন্ধ। কোনো ফুলের গন্ধ কি? খেয়াল করিনি কখন এসে পড়েছি মাইকি বাগিয়ায়, মায়ের বাগানে। দেবী নর্মদার নামে অনেকখানি জায়গা জুড়ে ফল ও ফুলের বাগান। ভাবতে অবাক লাগে, গভীর জঙ্গলের মধ্যে কে তৈরি করল এই বাগান। আম গাছগুলোর বাকল অশীতিপর কোনো বৃদ্ধার কুঁচকে যাওয়া গালের মতো। দেখে তো মনে হয় কয়েক শতাব্দীর রোদ, জল, ঝড় ঝাপটা তাদের উপর দিয়ে বয়ে গেছে।
এখানেও দেবী নর্মদার একটি ছোট মন্দির আছে। মন্দিরের পাশে কুণ্ড। সেই কুণ্ডের মধ্যে মাটি ভেদ করে উঠে আসছে নর্মদার নবীন জলধারা। বিকেলের ফুরফুরে বাতাসে ভেসে আসছে মিষ্টি গন্ধ। চারপাশে তাকাতেই চোখে পড়ল পাশের ঢাল জুড়ে ঝোপে ক্যানা ফুলের মতো সাদা লম্বাটে ফুল ফুটে আছে। গন্ধটা তারই। এই ফুলের নাম গুলবকাউলি। কাছেই রাস্তার ধারে গাছের নিচে কয়েকটা কুটির, সাধু সন্তদের রাতের আস্তানা। অমরকণ্টকের খ্যাতি তীর্থ হিসাবে। ভারতের অন্যতম পবিত্র নদী নর্মদার উৎস এখানেই। প্রাচীনকাল থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দলে দলে তীর্থযাত্রী এখানে এসেছেন নর্মদা দর্শন করতে। মন্দির থেকে একটু দূরে একটা পুরনো আম গাছের নিচে সাধুদের একটা ছোট্ট দল। আম গাছের নিচে ধুনি জ্বলছে। তার সামনে একজন সাধু পদ্মাসনে বসে আছেন, মাথায় জটা। সাধুকে ঘিরে আরও কয়েকজন ছোকরা বয়সী সাধু। আমি গিয়ে দাঁড়ালাম সাধুজির সামনে। তিনি বাঁ চোখটা একবার খুললেন, একবার দেখে নিয়ে আবার চোখ বুজলেন। মিনিট পাঁচেক কেটে গেল। তারপর তাঁর ধ্যান ভঙ্গ হল। চোখ খুলে সরাসরি আমার দিকে তাকিয়ে সাধুজি শুধলেন,
কি চাই?
আমি কোনো উদ্দেশ্য নিয়ে তার কাছে আসিনি, তাই একটু অপ্রস্তুত হলাম। এমনি ঘুরতে ঘুরতে চলে এলাম। সাধুজি অবাক হয়ে আমার মুখের দিকে তাকিয়ে রইলেন। নিজের মনেই বার কয়েক বিড়বিড় করে বললেন,
ঘুরতে ঘুরতে এমনি।
তারপর আমাকে উদ্দেশ্য করে বললেন,
ঘোরার পক্ষে সময়টা কিন্তু ঠিক হয়নি বাবুজি।
ততক্ষণে আমারও খেয়াল হলো ঠিক হয়নি। রাস্তা গিয়েছে জঙ্গলের ভেতরে, এখনই সন্ধে নামবে, অন্ধকারে ঢেকে যাবে চারদিক। আমি বললাম, ভয়ের কিছু নেই তো? সাধুজি বললেন,
নেই, আবার আছেও।
কথাটা ঠিক বুঝতে পারলাম না। আমি তাকিয়ে রইলাম সাধুজির মুখের দিকে। সাধুজি বললেন,
গুলোর আসার সময় হয়েছে।
আমি জানতে চাই গুলুকে? সাধুজি বললেন,
Gulabkaolir bagh।
আমি অবাক, Gulabkaolir bagh? সাধুজি বললেন,
হ্যাঁ, একটা বাঘ। কিছুদিন হলো আশ্রয় নিয়েছে গুলবকাওলির জঙ্গলে। অন্ধকার হলেই সে বেরিয়ে আসে গুলবকাওলির জঙ্গল থেকে, ঘুরে বেড়ায় মন্দিরের চারপাশে। কখনো কখনো নর্মদা কুণ্ডের জলে স্নান করে শুয়ে থাকে মন্দিরের চাতালে।
আপনারা তো রাতে এখানেই থাকেন।
থাকি তো। বাঘটাও হয়তো মাতা নর্মদার কোনো আশ্রিত জীব। ভুল করে কখনো কখনো আমাদের কুটিরের কাছে এসে পড়লেও কারো কোনো অনিষ্ট করেনি।
আশ্চর্য তো! সাধুজি সহসা গম্ভীর হয়ে গেলেন। তারপর বললেন,
আশ্চর্যের হলেও সত্যি।
বিশ্বাস করা শক্ত, তাই বললাম, বাঘটাকে কি আজ দেখা যাবে? সাধুজি বললেন,
দেখা নয়, বলুন দর্শন। ভাগ্যে থাকলে দর্শন মিলবে। গুলো কি বাঘ?
তবে
কোন উচ্চকোটির মহাত্মা বাঘের ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছেন নর্মদার তীর্থে।
কথাটা শেষ হতে না হতেই দূরের একটা গুলবকাওলির ঝোপ নড়ে উঠল। সেই সঙ্গে প্রচণ্ড গর্জন। বাঘের গর্জনে কেঁপে উঠল নির্জন বনস্থলী। আমার আর কোনো সন্দেহ রইল না যে Gulabkaolir bagh একটা সত্যিকারের বাঘ, প্যান্থেরা টাইগ্রিস। Gulabkaolir bagh এখনো পর্যন্ত একবারও লোকালয়ে হানা দেয়নি, একটাও গরু, মোষ, ছাগল, ভেড়া শিকার করেনি, একজন মানুষকেও খুন করেনি। তবে পরোক্ষভাবে কিছু মানুষের ক্ষতির কারণ হয়ে উঠেছিল সে। অমরকণ্টকের জঙ্গলে পাওয়া যায় নানা ধরনের ভেষজ গাছপালা। সেই সব গাছপালা এনে জটিবুটির ব্যবসা করে স্থানীয় কিছু মানুষ। নানা ধরনের জটিবুটির মধ্যে সবচেয়ে রমরমা ব্যবসা গুলবকাউলির। গুলবকাউলি ফুলের নির্যাস চোখের রোগের অব্যর্থ মহৌষধ। অতীতে নবাব বাদশারা এই ফুল দিয়ে তৈরি সুরমা ব্যবহার করতেন। এখনও এই সুরমার যথেষ্ট কদর আছে। গোটা মধ্য ভারতে অমরকণ্টক ছাড়া এই ফুল অন্য কোথাও পাওয়া যায় না। স্থানীয় পাহাড়িয়া উপজাতির লোকেরা জঙ্গলে ঢুকে এই ফুল সংগ্রহ করে।
বাঘটা গুলবকাউলির জঙ্গলে আস্তানা গাড়ায় তারা কেউ জঙ্গলে ঢুকে ফুল সংগ্রহ করতে সাহস পাচ্ছে না। তাদের রোজগার প্রায় বন্ধ। ফুলের জোগাল না থাকায় যারা ফুলের নির্যাস বা সুরমার ব্যবসা করতেন তারাও মার খেতে লাগলেন। তাদের মদতে স্থানীয় কিছু চোরা শিকারী চেষ্টা করতে লাগলো বাঘটাকে মেরে ফেলতে। মারব বললেই তো আর মারা যায় না। বাঘ শিকার কি আর মুখের কথা, বিশেষ করে লাঠি, সড়কি বা দেশি বন্দুক দিয়ে। তাছাড়া বাঘটাকে সামনাসামনি পাওয়াও যায় না সহজে। যারা দেখেছে বলে দাবি করে তারা কেউ আস্ত বাঘটাকে দেখেনি। বাঘটা ধুরন্ধর, যেন লুকোচুরি খেলছে চোরা শিকারীদের সঙ্গে। অনেক চেষ্টার পর শেষে একজন চোরা শিকারী গুলবকাউলির বাঘকে পেয়ে গেল মুখোমুখি। সন্ধ্যের মুখে বাঘটা বোধহয় জল খেতে এসেছিল নর্মদার কুণ্ডে। দিশি বন্দুক থেকে গুলি ছুড়ল শিকারী। গুলিটা লাগলো বাঘের পায়ে, তার বুকে বা মাথায় নয়, পায়ে, পিছনের ডান পায়ে। গুলি খেয়ে লাফিয়ে উঠল বাঘটা। প্রচণ্ড একটা গর্জনে কেঁপে উঠল চারদিক। শিকারীকে আর কোনো সুযোগ না দিয়ে বাঘ ঢুকে পড়ল গুলবকাওয়ালির জঙ্গলে। আহত বাঘকে অনুসরণ করা সব সময় বিপজ্জনক। তাছাড়া তখন সন্ধে হয়ে এসেছে। বাধ্য হয়ে শিকারী তখনকার মতো হাল ছেড়ে দিল। পরের দিন লোকজন জুটিয়ে এনে গোটা জঙ্গল খেদা করা হলো। বাঘটাকে আর পাওয়া গেল না। শুধু এক জায়গায় পাওয়া গেল চাপ চাপ জমাট বাঁধা রক্ত, আর সেই রক্তের সঙ্গে লেপ্টে থাকা একগুচ্ছ লোম। কাছে পিঠে যে কয়েকটা পায়ের ছাপ পাওয়া গেল সেগুলো ঠিক যেন বাঘের মতো নয়, একটু লম্বাটে ধরনের। ছাপগুলোকে ঘিরে নানা ধরনের গুজব ছড়ালো। মাইকি বাগিয়া থেকে সানেমারের দূরত্ব বেশি নয়, কয়েক কিলোমিটারের মাত্র। মাইকি বাগিয়া থেকে সানেমারের দূরত্ব বেশি নয়, কয়েক কিলোমিটার মাত্র। যেদিন বাঘটাকে গুলি করা হলো, ঠিক তার পরের দিন বাঘটাকে দেখা গেল সনেমারার জঙ্গলে। সনেমারা থেকে বেরিয়েছে সোন নদী। উৎস মুখ থেকে কিছুটা গিয়ে সোন ঝাঁপিয়ে পড়েছে কয়েকশো ফুট নিচে। ক্ষীণ একটা জলপ্রপাতের সৃষ্টি করে আবার বয়ে গেছে পাহাড় ও জঙ্গলের ভেতর দিয়ে। সেই জলপ্রপাতের ধারে নাকি বাঘটাকে দেখা গেছে কয়েক মুহূর্তের জন্য। বাঘটা হাঁটছিল খুঁড়িয়ে খুঁড়িয়ে।
ঘটনার দিন গোন্দ উপজাতির একটি ছেলে গিয়েছিল মোষ চড়াতে ধুনিপানির জঙ্গলে। দিনের শেষে যখন মোষের পাল নিয়ে ফিরে আসছিল, তখন হঠাৎ গুলির শব্দ শুনতে পায় ছেলেটি। শব্দ শুনে পালের মোষগুলো আতঙ্কিত হয়ে ছোটাছুটি শুরু করে দেয়। কয়েকটা মোষ দলছুট হয়ে চলে যায় গুলবকাউলির জঙ্গলের দিকে। গুলবকাউলির বাঘের কথা সেও জানত। মোষগুলিকে ফিরিয়ে আনার জন্য তবুও সে বাধ্য হয়েছিল গুলবকাউলির জঙ্গলে ঢুকতে। গাঁয়ে ফিরে সে গল্প করেছিল, সে নাকি দেখেছে একটা লোককে গুলবকাউলির জঙ্গল থেকে বেরিয়ে ধুনিপানির জঙ্গলের দিকে চলে যেতে। লোকটা হাঁটছিল খুঁড়িয়ে খুঁড়িয়ে, আর তার গায়ে নাকি ছিল কালো কালো ডোরা কাটার দাগ। স্বামী, স্ত্রী আর তাদের 12-13 বছরের মেয়েকে নিয়ে ছোট্ট একটা ভিল পরিবার। জঙ্গলের উপর নির্ভর করে তাদের কোনো রকমে সংসার চলে। মেয়েটাকে একলা বাড়িতে রেখে বাবা গিয়েছিল শিকার করতে, আর মা জ্বালানি কাঠ কুড়োতে। দুপুর গড়িয়ে গেছে দেখে মেয়েটা উনুনে ভাত চড়িয়ে অপেক্ষা করছিল মা বাবার জন্য। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ। এখানে কখনো কখনো বাঘের উপদ্রব হয়, তাই কেউ একা থাকলেই ঘরের দরজা বন্ধ করে রাখে। দরজার ফাঁক দিয়ে মেয়েটা দেখল একটা লোক। মেয়েটা দরজার পাল্লাটা একটু ফাঁক করে মুখ বাড়াতেই লোকটা বলল, সঙ্গের আগুন নিভে গেছে, একটু আগুন দাও তো মা। ভিলদের এই ছোট্ট গ্রামটা নর্মদা পরিক্রমাকারীদের পথে পড়ে, তাই কোনো কিছু দরকার পড়লে এই সব গ্রাম থেকেই সংগ্রহ করে। মেয়েটার মনে হলো লোকটা সেরকম কোনো পরিক্রমাকারী। গ্রামের কুকুরগুলো চিৎকার শুরু করেছে। ওদের স্বভাবই এইরকম, অপরিচিত লোক দেখলেই ঘেউ ঘেউ জুড়ে দেয়। মেয়েটা ঘরের মধ্যে চলে গেল। মেয়েটা মাটির সরাই করে কাঠ কয়লার আগুন নিয়ে এসে দেখল এর মধ্যে এক পাল কুকুর লোকটাকে চারদিক থেকে ঘিরে ধরেছে, আর লোকটা দাঁত মুখ খিঁচিয়ে তেড়ে যাচ্ছে কুকুরটার দিকে। লোকটা তেড়ে যাচ্ছে ঠিকই, তবে দু পায়ে নয়, দু হাত এবং দু পায়ে, চার পেয়ে জন্তুর মতো, একটু যেন খোঁড়াতে খোঁড়াতে, মুখ দিয়ে গড়গড় করে শব্দ করছে। একটু যেন খোঁড়াতে খোঁড়াতে, মুখ দিয়ে গড়গড় করে শব্দ করছে। শব্দ তো নয়, যেন গর্জন। মেয়েটা স্পষ্ট দেখল লোকটার সামনের পাটির দাঁতগুলো ঠেলে বেরিয়ে এসেছে মুখের বাইরে। সে এমন বীভৎস মুখ যে মানুষের বলে মনে হয় না। লোকটার তাড়া খেয়ে ভিল গাঁয়ের শিকারী কুকুরগুলো পর্যন্ত ভয় পেয়ে পিছিয়ে যাচ্ছে। মেয়েটার দরজা বন্ধ করে ঘরের মধ্যে ভয়ে ঠক ঠক করে কাঁপতে লাগল।
কুকুরগুলোকে তাড়িয়ে দিয়ে লোকটা আবার যখন ফিরে এলো, মেয়েটা দরজা খুলতে সাহস পেল না। বেশ কিছুক্ষণ দরজা ধাক্কাধাক্কি করে লোকটা অবশেষে আগুন না নিয়ে চলে গেল। বিকেল গড়িয়ে গেল। মেয়েটার বাবা মা ফিরল একসঙ্গে। ঘরের দরজা ভেতর থেকে বন্ধ, মেয়ের কোনো সাড়া শব্দ নেই। দরজার কাঠের পাল্লার গায়ে লম্বালম্বি সমান্তরাল চারটে দাগ। এই ধরনের দাগ জঙ্গলে গাছের গায়ে অনেক দেখেছে, বাঘের নখের দাগ এগুলো। আঁতকে উঠল লোকটা। অনেক ডাকাডাকি করেও মেয়ের কোনো সাড়া না পেয়ে টাঙি দিয়ে ঘরের চাল কেটে ঢুকে দেখল মূর্ছিত মেয়ে পড়ে আছে ঘরের মেঝে। ঘটনার জেরে আতঙ্ক ছড়িয়ে পড়ল ভিলগাঁয়ে। গুলবকাওলির বাঘকে ঘিরে গুজব ছড়াতে লাগলো আদিবাসী গ্রামগুলোতে। সরল সাদাসিধে আদিবাসী মানুষজন আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করল গুলবকাওলির বাঘ কোনো বাঘ নয়, অন্য কিছু। কোনো সাধারণ শিকারীর সাধ্য নেই তাকে মারার। যাকে মারা যাবে না তাকে শুধু শুধু গুলি করা কেন? গুলি খেয়ে আপাতত গা ঢাকা দিয়ে আছে, যখন সে ফিরবে বিভীষিকা হয়েই ফিরবে। বাঘ সম্পর্কে এই ধরনের বিশ্বাস পৃথিবীর বহু দেশের বহু মানুষের মধ্যে অনেক দিন ধরে রয়েছে। ইউরোপে একসময় নেকড়ে মানুষের কথা বিশ্বাস করতেন অনেকেই। মালয়ের সাধারণ মানুষ মনে করেন সুমাত্রার কেরিঞ্চি জেলার মানুষ ইচ্ছে মতো বাঘের রূপ ধরতে পারে। ভেরিয়ার এলউইন একজন বিখ্যাত নৃতত্ত্ববিদ। তিনি একবার গোন্দ উপজাতিদের বিয়ের আসরে উপস্থিত ছিলেন। সেখানে চারজনকে বাঘে পায়। তখন তারা চার পেয়ে জন্তুর মতো লাফাতে থাকে এবং একটি ছাগল মেরে তার রক্ত পান করে। বিখ্যাত শিকারী এবং লেখক জিম করবেট যখন একটি নরখাদক চিতার সন্ধানে রুদ্রপ্রয়াগের গ্রামে গ্রামে ঘুরছিলেন, তখন তিনিও শুনেছিলেন চিতাটা আসলে বাঘ নয়, কোনো দুষ্ট আত্মা। অবশ্য শেষ পর্যন্ত তিনি রুদ্রপ্রয়াগের চিতাটাকে শিকার করে প্রমাণ করেছিলেন রুদ্রপ্রয়াগের চিতা কোনো দুষ্ট আত্মা নয়, একটি মদ্দা চিতাবাঘ। গুলবকাওলির বাঘকে ঘিরে গুজব যাই হোক না কেন, একদিন না একদিন সেও মারা পড়বে কোনো ভাগ্যবান শিকারীর গুলিতে। সেদিন নিঃসন্দেহে প্রমাণ হয়ে যাবে গুলবকাওলির বাঘ কোনো উচ্চকোটির মহাত্মা নয়, মেকল পাহাড়ের একটা সাধারণ বাঘ। তার আগে হয়তো কিছু অঘটন ঘটবে। গুলিতে চোট পাওয়া বাঘের পক্ষে বিপজ্জনক হয়ে ওঠা অস্বাভাবিক নয়।
চোট যদি তার স্বাভাবিক শিকার করার ক্ষমতা কেড়ে নেয়, তবে হয়তো আর একটা নরখাদকের জন্ম হবে গুলবকাওলির জঙ্গলে। আপাতত সব চুপচাপ। গুলবকাওলির বাঘের কোনো সাড়া শব্দ নেই। স্বাভাবিক হয়ে আসছে সবকিছু। সাহসে ভর করে কেউ কেউ গুলবকাওলির জঙ্গলে ফুল সংগ্রহের জন্য ঢুকতে শুরু করেছে। একদিন সন্ধ্যের মুখে মুখে কম্বল মুড়ি দিয়ে একটা লোক সোজা এসে ঢুকলো আমার চেম্বারে। সংক্ষেপে যা বলল, বেশ কিছুদিন ধরে সে জ্বরে ভুগছে, অনেক জড়িবুটি খেয়েছে, কিন্তু কিছুতেই ছাড়ছে না। তাই সে বাধ্য হয়ে ডাক্তারবাবুর জেলখানায় এসেছে। আমি তাকে বললাম, সে আমার নির্দেশ মেনে চিকিৎসা করাবে নাকি দু একদিন পরে আর সকলের মতো পালিয়ে যাবে? লোকটা বলল, সে দু একদিন দেখবে, ভালো হলে তো ভালো, নইলে সে জঙ্গলে চলে যাবে। আমি বললাম, জঙ্গলে কেন? সে বলল,
বদ্ধ ঘরের চেয়ে জঙ্গলে থাকতে আমার ভালো লাগে।
আমি জ্বর কমাবার ওষুধ দিয়ে হরিহরকে বললাম রোগীকে একটা আলাদা ঘরের বেডে ভর্তি করে নিতে। হরিহর চলে যাওয়ার পর আমি ভাবতে লাগলাম, লোকটি মুখ হাত পা কেমন অস্বাভাবিক রকমের হলুদ, জন্ডিসের লক্ষণ কি? তেমন হলে রক্ত পরীক্ষা করাতে হতে পারে। সকালে হরিহর এসে বেশ নাটকীয় ভঙ্গিতে বলল, ডাক্তার সাহেব, পাখি তো উড়ে গেছে। আমি বললাম, উড়ে গেছে মানে? উড়ে গেছে মানে কেটে পড়েছে। আমি বললাম, একটা রাত্রির কাটতে না কাটতে কেটে পড়ল? এ অবস্থায় কেটে পড়লে তো মারা পড়বে, ভালো করে খুঁজে দেখ। ভালো করে দেখেছি, এ চত্বরে কোথাও নেই। হাসপাতালের পাশেই একটা জলা জঙ্গলের দিক থেকে ভেসে এলো চাপা গর্জন। তার কিছুক্ষণ পর দেখলাম জঙ্গলের দিক থেকে লোকটাকে হেঁটে আসতে। কাছে আসতেই রীতিমতো একটা ধমক দিয়ে বললাম, কোথায় গিয়েছিলে? লোকটা অম্লান বদনে বলল,
ভোর রাতে একটা হরিণ খুব ডাকাডাকি করছিল, সেই ডাকেই ঘুম ভেঙে গেল। জঙ্গলে ঢুকেছিলাম হরিণটার ঘাড় মটকাতে।
পাগল নাকি? খালি হাতে হরিণ শিকার? আমি তো শুনেই থ। খালি হাতে হরিণ শিকার? লোকটি তাচ্ছিল্যের সঙ্গে বলল,
খালি হাতেই আমি হরিণ মারতে পারি।
রাতে জ্বর কমানোর ওষুধটাতে কাজ হয়েছে, সাময়িক হলেও জ্বরটা বোধহয় ছেড়ে গেছে। লোকটি যখন জঙ্গলের দিক থেকে হেঁটে আসছিল, আমি তাকে ভালো করে লক্ষ্য করেছি। ডান পাটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিল সে। তাই শুধালাম, পায়ে কি হলো? লোকটি বলল,
ও কিছু নয়।
তারপরই সে খোঁড়াতে খোঁড়াতে ঢুকে গেল নিজের ঘরে। বেলার দিকে লোকটির আবার তেড়ে জ্বর এলো। জ্বরের ঘুরে মুখ দিয়ে কিরকম বিশ্রী গড়গড় শব্দ করছে। তার মুখ চোখের চেহারা পাল্টে গেছে, ওপরের চোয়ালের দুদিক ঠেলে উঁচু হয়ে উঠেছে, সারা মুখে কালশিটে পড়ার মতো কালো কালো দাগ। লোকটা চোখ বুজেছিল। ডাকাডাকিতে সে চোখ খুলল, আমার দিকে কটমট করে তাকালো। বড় বড় কাচের গুলির মতো চোখ, রক্ত জবার মতো চোখে কেমন যেন হিংস্র ভাব। আমি তার চোখ মুখ ভালো করে পরীক্ষা করার পরে বললাম, দেখি তোমার পাটা। লোকটি কিছুতেই তার পা দেখাতে রাজি হচ্ছিল না, গুটিয়ে রাখছিল কম্বলের মধ্যে। বেশ কিছুটা ধস্তাধস্তির পর দেখতে পেলাম তার ডান উরুতে একটা পুরনো ক্ষত। সামান্য একটু চাপ দিতেই সে যন্ত্রণায় কোকিয়ে উঠল। আমি জিজ্ঞেস করলাম, এখানে কি হয়েছে? নাক কুঁচকে লোকটা বলল,
গুলি।
এখানে গুলি লাগলো কি করে? লোকটার কথা মতো গুলবকাওলির জঙ্গলে সে ফুল তুলতে গিয়েছিল। সেই সময় ভুল করে চোরা শিকারির গুলিটা তার পায়ে লেগেছে। আমি বললাম, তাহলে গুলবকাওলির বাঘের পায়ে গুলিটা লাগেনি? সে ঘাড় নাড়ল,
না।
লোকটার ডান পায়ের উরুতে অস্ত্রোপচার করে বার করলাম গুলিটা। অস্ত্রোপচারের পর দুদিন আচ্ছন্নের মতো বেহুঁশ হয়ে পড়ে রইল বেডে। কিন্তু পরের দিন সন্ধ্যায় হরিহর এসে বলল, লোকটা যন্ত্রণায় ছটফট করছে। মাত্র 3 দিন আগে অস্ত্রোপচার হয়েছে, যন্ত্রণা তো হতেই পারে। সেলাই টেলাই ছিঁড়ে যায়নি তো? আপাতত হরিহরকে বললাম, রাতের মতো একটা হালকা ডোজের ঘুমের ইঞ্জেকশন দিতে। আমার সামনেই অ্যাম্পুল ভেঙে ইঞ্জেকশন দিতে চলে গেল সে। মিনিট দুয়েক সময় কেটেছে কি কাটেনি, হাউমাউ করে চেঁচাতে চেঁচাতে ফিরে এলো সে। আমি অবাক হয়ে দেখলাম রক্তে ভেসে যাচ্ছে, কেউ যেন নখ দিয়ে ফালা ফালা করে দিয়েছে তার হাত। আমি বললাম, কে করলো? হরিহর যন্ত্রণায় কোকিয়ে উঠে বলল, ওটা মানুষ নয়, জন্তু। হরিহরের অবস্থা দেখে আমার মাথায় রক্ত চড়ে গেল। জঙ্গলের মধ্যে থাকতে হয় বলে আত্মরক্ষার জন্য হাতের কাছে সব সময় একটা রিভলভার রাখি। দেরাজ খুলে রিভলভারটা হাতে নিয়ে এগিয়ে গেলাম লোকটার ঘরের দিকে। আমার পেছন পেছন হরিহর। আমার উগ্র মূর্তি দেখে লোকটাও ততক্ষণে উঠে দাঁড়িয়েছে, কটমট করে তাকিয়ে আছে আমার দিকে। ঘরের মধ্যে জ্বলছে কেরোসিনের লণ্ঠন। লণ্ঠনের আবছা আলোয় তার চোখ জ্বলছে। অন্ধকারে বিড়াল জাতীয় প্রাণীর চোখ জ্বলে।
কিন্তু মানুষের চোখও জ্বলে। তার মুখে হলুদ ফুরফুরে লোম, গায়ের কম্বলটা সে ছুঁড়ে ফেলে দিল। তার মুখের মতো সারা শরীরও হলুদ লোমে ঢাকা, তাতে লম্বা লম্বা কালো কালো ডোরা ডোরা দাগ। তার দুপায়ের ফাঁক দিয়ে নেমে এসেছে একটা হলদে কালো লেজ। এতক্ষণে সে সোজা হয়ে দাঁড়িয়েছিল, এবার আস্তে আস্তে ঝুঁকতে লাগলো মাটির দিকে। তার দুহাত নেমে এলো মাটিতে। দেখতে দেখতে তার হাত আর পায়ের পাতা পরিণত হলো থাবায়। ভয়ে আমার হাত পা অবশ হয়ে আসছে। পেছনে একটা শব্দ শুনে বুঝতে পারলাম আতঙ্কে মূর্ছা গেছে হরিহর। আমিও কি শেষ পর্যন্ত তার মতোই? কথাটা মনে হতেই আমার সমস্ত ইচ্ছে শক্তিকে হাতের আঙুলে জড়ো করে ট্রিগারে চাপ দিলাম। রিভলভারের গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে লাগলো লণ্ঠনের গায়ে। কাচের চিমনি ঝনঝন করে ভেঙে গেল। লম্ফটা দপ করে উঠে নিভে গেল। অন্ধকারে আমি শুনলাম প্রচণ্ড এক গর্জন, আর তারপরেই একটা চতুষ্পদ জন্তু প্রকাণ্ড লাফ দিয়ে পড়ল উঠোনে। উঠোন পেরিয়ে চলে গেল জঙ্গলের দিকে। আতঙ্কে ও বিস্ময়ে আমি হতবাক। আমার মুখ দিয়ে কোনো শব্দ বেরোল না, শুধু নিজের অজান্তেই বেরিয়ে এলো দুটো শব্দ, প্যান্থেরা টাইগ্রিস। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।